আসসালামু আলাইকুম, Goni Fashion-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার মার্শাল ব্র্যান্ডের বোরিং করা চিকেনকারি কাজের ও সিকোয়েন্সের সমন্বয়ে চমৎকার থ্রি পিস। দেখতে পাচ্ছেন হাতা এবং ওড়না ও জামার কাটওয়ার্ক করা কাজ রয়েছে এবং বোরিং করা এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের সমন্বয়ে অসাধারণ কম্বিনেশনে এই থ্রি পিসটি আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের এই অসাধারণ সুন্দর বোরিং করা থ্রি পিসটি দেখতেই পাচ্ছেন। অসাধারণ সুন্দর এই মার্শালের থ্রি পিসটি আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। স্টক সীমিত, দ্রুত অর্ডার করুন। মার্শাল বোরিং করা চিকেনকারি কাজের।